আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আল্লাহ তাআলা যেই কোরআনুল কারীম দান করলেন, আমার নবীকে আল্লাহ তাআলা যখন হীরা পর্বতে ধ্যান মগ্ন ছিলেন হেরা গুহায়, আল্লাহ রব্বুল আলামিন হযরতে জিবরাইল আমিনের মাধ্যমে আল্লাহর কোরআনের দাওয়াত বিশ্ব নবীর উপরে রিসালাতের দায়িত্ব অর্পণ করলেন। সুবহানাল্লাহ। নবী আমার ধ্যান মগ্ন আছেন, এমন সময় একজন সুদর্শন চেহারার যুবক, শক্তিশালী যুবক এসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাঁড়িয়ে যেতে বললেন। এরপর বললেন ইকরা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন মা আনা বিকরি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি কিরাত করতে পারি না, আমি পড়তে পারি না, আমি পড়তে পারি না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এইবার জিবরাইল আমিন বুকের সাথে ধরে এমন জোরে চাপ দিয়েছেন, আমার নবীর যেন প্রাণটা চলে যায়। সুবহানাল্লাহ। আমার নবী ভীত সন্ত্রস্ত হয়ে গেলেন, জানটা বুঝি চলে যায়। এমন করে জিবরাইল আমিন আমার নবীকে চাপ দিলেন, চাপ দেওয়ার পরে ছেড়ে দিলেন। আবার বললেন ইকরা, বললেন তেলাওয়াত করো, পড়ো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুনর্বার একই আওয়াজ দিলেন, আমি পড়তে পারি, আমি পড়তে পারি না। আবার জিবরাইল আমিন বুকের সাথে ধরে আরো জোরে চাপ দিলেন। এবার যখন চাপ দিলেন, আরো জোরে চাপ দেওয়ার ফলে মনে হলো প্রাণটা বুঝি চলে যায়। আবার আমার নবীকে ছেড়ে দিলেন। ছেড়ে দেওয়ার পরে এবার আমার নবীকে বললেন ইকরা। আমার নবী বললেন আমি পড়তে পারি না। তিনবার করে বললেন আমি পড়তে পারি না। আর তিন তিনবার করে জিবরাইল আমিন বুকের সঙ্গে এমন করে ধরে চাপ দিয়েছেন, আমার নবী শেষ পর্যন্ত এত বেশি ভয় পেয়ে গেলেন, আমার নবীর গায়ে প্রচন্ড জ্বর এসে গেল। সুবহানাল্লাহ। এমন কোরআন আমার নবীর উপরে যখন প্রথম নাজিল হয়, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবস্থা এমন ছিল, তিনবার করে চাপ দেওয়ার পরে যখন বললেন
ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। আল্লাহু আকবার।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা যখন এভাবে জিবরাইল আমিনের মাধ্যমে কোরআনের দাওয়াত যখন পৌঁছে দেওয়ার দায়িত্বটুকু দান করলেন, নবী আমার বাড়িতে চলে আসলেন। আসার পরে মা খাদিজাতুল কুবরাকে ডাক দিয়ে বললেন, খাদিজারে, এই ঘটনা আমার সঙ্গে ঘটেছে, আমার গায়ে
প্রচন্ড জ্বর, আমাকে তাড়াতাড়ি চাদর দিয়ে ঢেকে দাও, জাম্মিলুনি, আমাকে তাড়াতাড়ি কম্বল দিয়ে ঢেকে দাও।
তাহলে এই কোরআনুল কারিমের যেই নবীর উপরে কোরআন নাজিল হয়েছে তার উপরে কষ্ট দিয়া শুরু নাকি শান্তি দিয়া শুরু? জোরে বলেন, কষ্ট দিয়া নাকি শান্তি দিয়া?
আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন,
ইন্না মাআল উসরি ইউসরা, নিশ্চয় দুঃখের পরে আছে সুখ। বলেন সুবহানাল্লাহ।
যেই কোরআনুল কারীম আমার নবীর উপরে নাজিল হলো, ওই কোরআনের দাওয়াত নিয়ে আমার নবী যখন কোরআনের দাওয়াত মানুষের কাছে পৌঁছে দেওয়ার
দায়িত্ব পেলেন, চাদর গায়ে দিয়ে শুয়ে আছেন ভীত সন্ত্রস্ত নবী। আল্লাহ তাআলা বললেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির। আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা বললেন, হে নবী, হে চাদর আবৃত নবী, আর চাদর গায়ে দিয়ে বসে থাকার কোনো সুযোগ নাই। তোমাকে আমি রব্বুল আলামিন এমন একটা কিতাব দান করেছি, এমন মেসেজ, এমন দায়িত্ব তোমাকে আমি আল্লাহ তাআলা অর্পণ
করেছি, যেই দাওয়াত নিয়ে একটা মুহূর্ত বসে থাকার আর কোনো সুযোগ নাই।
তুমি চলে যাও মানুষের দ্বারে দ্বারে, আমার একত্ববাদের প্রচার করো, তুমি মানুষের কাছে আমার কালেমার প্রচার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই কালেমার প্রচার করেছিলেন, এই প্রচার করতে গিয়ে তাকে ফুলের মালা দিয়ে বরণ করে নেওয়া হয়েছে।
করো। কথা বলি ঠিক কিনা?
তাই করা হয়েছে। আল্লাহর নবীকে পাথর মারা হয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শিবে আবু তালিবে বন্দী করে রাখা হয়েছে তিন তিনটি বছর। এত নির্যাতন, এত কষ্ট, বদর, উহুদ,
খন্দক, তাইফে আমার নবী রক্ত ঝরালেন জীবন সংগ্রামে। আমার নবী এত ত্যাগ, এত কোরবানি, এর মাধ্যমে আল্লাহ তাআলা আমার নবীকে বিজয় দান করলেন।
যেই নবী নিজের দেশ থেকে বিতাড়িত হয়েছিলেন, আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের দাওয়াত কষ্টের পর কষ্ট করে মানুষের কাছে
পৌঁছাতে পৌঁছাতে যেই জন্মভূমি থেকে তাড়িয়ে দেওয়া হয়েছিল, ওই জন্মভূমিতে বিজয়ী বেশে, বীর বেশে প্রবেশ করেছেন। সুবহানাল্লাহ।
গোটা পৃথিবীর মানুষ যখন অন্ধকারে নিমজ্জিত ছিল, আল্লাহ রাব্বুল আলামিন এমন দাওয়াত রাসূলকে
পৌঁছে দেওয়ার দায়িত্ব দিলেন, যেই দাওয়াত কষ্ট করে দাওয়াত পৌঁছে দেওয়ার কারণে আজকে পৃথিবীর বিভিন্ন প্রান্তে থেকে আমার নবীর নামে আওয়াজ হয় কি হয় না? আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আল্লাহু আকবার।
যেই নবীকে দেশ ছাড়া করলো, বাড়ি ছাড়া করলো, যেই নবীকে বন্দী করলো, পাথর মেরে হত্যা করার চক্রান্ত করলো, শুধু সেই কালেমার পথে অটল অবিচল থাকার কারণে আল্লাহ রব্বুল আলামিন আমার রাসূলকে পূর্ণ বিজয় দান করলেন, ফাতহুম মুবিন।
বলেন সুবহানাল্লাহ।
তাহলে এই কোরআনের মিশন, এই কোরআনের ভীষণ, এই কোরআনের দাওয়াত, এই কোরআনের দায়িত্ব পালন করা সহজ না কঠিন? অনেক কঠিন। কিন্তু যারা এই কোরআনের দায়িত্ব পালন করতে পারবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য সুসংবাদ দিয়েছেন। সুসংবাদটা শুনতে রাজি আছি না নাই?
আল্লাহ তাআলা বলেন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা বলেন, যারা এই কিতাব ফামান তাবিআ হুদায়া, যারা এই হেদায়েতের ঐশী গ্রন্থ
আল কোরআনুল কারীমের রুলস এন্ড রেগুলেশন যারা মেনে নিবে, আমি রব্বুল আলামিন তাদের জীবনে গ্যারান্টি দিয়ে দিলাম, তাদের জীবনে কোনো ভয় থাকবে না, তাদের কোনো চিন্তাও থাকবে না। সুবহানাল্লাহ।
তাহলে এই কোরআনুল কারীমের সাথে যদি আমরা লেগে থাকি, তাহলে আমাদের জীবনে আর কোনো ভয় থাকবে? আল্লাহর কোরআনকে যারা বুকে ধারণ করে, আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের বিধান বাস্তবায়নের জন্য চেষ্টা করে, তাদেরকে যদি ফাঁসির কাস্টে ঝুলানো হয় তাদের কোনো ভয় নাই। বলেন ঠিক কিনা? যদি আল্লাহর কোরআনের বিধান প্রতিষ্ঠা করতে গিয়া যদি জেলখানায় পড়ে মরতে হয়, তবুও বাতিলের কাছে মাথা নত করতে পারে না। কথা বলি ঠিক কিনা? এজন্য আমরা আগামীতে যদি কখনো কোরআনের প্রয়োজনে, কোরআনের বিধান বাস্তবায়নের জন্য যদি সুযোগ আসে, আমরা সকলে ঐক্যবদ্ধভাবে আল্লাহর জমিন আল্লাহর কোরআন প্রতিষ্ঠার সংগ্রামে অংশগ্রহণ করব। কারা কারা রাজি আছেন হাত তুলে দেখাই। নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, কোরআন আছে যেখানে, কোরআন নাই যেখানে, কোরআন আছে যে দলে, কোরআন নাই যে দলে, বিড়ি আছে যে দলে। মনে থাকবে তো? দুই প্যাকেট সিগারেটের আশায় তো আবার কোরআনের বিপক্ষে যাবেন না। আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা বলছে, বান্দা, আমি রব্বুল আলামিন তোমাদের উপরে যে কোরআনুল কারীম নাজিল করলাম, এই কোরআন নিয়ে একটা বারের জন্য তুমি কোনোদিন চিন্তা করলে না।
আল্লাহ বলছেন, আমি এই উদাহরণগুলো কেন দেই? যাতে করে তোমরা চিন্তা গবেষণা করতে পারো। আল্লাহ রব্বুল আলামিন এই কোরআনুল কারীম আমাদেরকে দিয়েছেন। এত দায়িত্ব এই কোরআনের, যেই দায়িত্ব পালন করা পাহাড়ের পক্ষে সম্ভব ছিল।
পাহাড়ের পক্ষে সম্ভব ছিল না, অথচ 3.5 হাত বডির এই মানুষটাকে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের দায়িত্ব দিয়েছেন। সুতরাং এই দায়িত্ব পালন করা মানুষের পক্ষেই সম্ভব। কথা বলি ঠিক কিনা?